এই দলটাতে মোট 15 থেকে 20টার মতন হাতি আছে। কিছু গিলা হাতি বনের ভিতর দিকে আছে, আর এই কিছু গিলা হাতি এই যে পুকুরটা আছে জঙ্গলের সাইডে, সে পুকুরের সাইডে আস্তে আস্তে করে নামছে জল খাওয়ার জন্য। একটা দুটা করে একের পর এক সব হাতিগুলা জঙ্গলের মাঝ থেকে আস্তে আস্তে করে বেরায় আসছে এই পুকুরটাকে। আর এদিকে দেখতে পাচ্ছ পুকুরের পাড়ে সব লোক বসে বসে সেই হাতিদের স্নান করা এবং জল খাওয়া দেখছে পাড় থেকে। কিছুক্ষণ ধুলা কাদা মাটি মাখিয়ে নিল, মাখিয়ে নিয়ে এর পর একের পর এক সেই জলের দিকে নামছে স্নান করার জন্য। কত সুন্দর দুটা হাতি পুকুরের জলের মধ্যে ঢুকে নিজালায় নিজের মনের আনন্দে ডুব দিচ্ছে আর উঠছে। আর বাকি তিন চারটা হাতি পুকুরের পাড়ে যে ধুলা আছে সেই ধুলা মাটি মাখছে। বেশ কিছুক্ষণ ধরে পুকুরের মধ্যে নিজের মনের আনন্দে স্নান করলো। স্নান করার পর এরপর সেই পুকুরের পাড়ে উঠে তারা দুজন ধুলা মাখতে শুরু করে দিয়েছে। উল্টে ঘুলটে নিজেদের মনের আনন্দে ধুলা মাখছে পুকুরের পাড়ে।